আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলেরই প্রিয় এবং বাংলাদেশের বহুল জনপ্রিয় ব্যাডমিন্টন র্যাকেট, এটা হচ্ছে ভিএস এর গিফট বক্সের সাথে starwish। একটু দেখাবো খুলে কাসান ভাই। এই যে একেবারে ম্যাজিকের কাঠির মতো দেওয়া আছে উপরে গিফট বক্সের উপরে, চমৎকার কোয়ালিটির একটা গিফট বক্স। এটা আছে পিঙ্ক কালারের ভিতরে, পুরো র্যাকেটের গা জুড়েই আপনার ই দেওয়া আছে, স্টার স্টার দেওয়া আছে। এবং এটা কিন্তু চমৎকার একটি র্যাকেট। এটা কিন্তু ফাইভ you, অনেক হালকা একটা ব্যাডমিন্টন র্যাকেট, প্রচুর হালকা। এবং এইগুলোতে আপনার টেনশন দেওয়া যাবে বাইশ থেকে তিরিশ এলবিএস, অর্থাৎ সাতাশ থেকে আঠাশ এলবিএস দিলে মনে করেন আপনারা বেটার পারফরমেন্স পাবেন। এখানে কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একেবারে কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন। এটার সাথে তিনটা গ্রিপ এবং একটা ব্যাগ দেওয়া থাকে ডিফল্টভাবেই। এবং এইটার আরেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হলো এই কালারটা। এই যে এই কালারটা আছে আপনার নেভি ব্লু কালারের ভিতরে। এই যে এইটা, এটা navy blue, white, pink and navy blue colour. এইটাই টেনশন দেওয়া যাবে আপনার একই বাইশ থেকে তিরিশ এলবিএস, অর্থাৎ সাতাশ থেকে আঠাশ এলবিএস দিলে মনে করেন আপনার বেটার পারফরমেন্স পাবেন। এইগুলোর প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা করে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনাকে অবশ্যই আগে দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটার সাথে স্ট্রিং আছে একটা ফ্রি, বিজি সেভেনের স্ট্রিং। এই যে এই স্ট্রিংটা ফ্রি আছে, এই যে এই স্ট্রিংগুলো ফ্রি। এই যে এই যে যে বিজি সেভেন স্ট্রিং আছে, এটা কিন্তু সফট সফট ফিলিংয়ের আছে। এইটা আপনারা কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন। এই যে এইটার কিউআর কোড আপনারা চাইলে এখান থেকে স্ক্যান করে নিতে পারবেন, এই যে এইভাবে। এবং আর একটা আছে starwish, এইটা থেকেও কিন্তু আপনারা কিউআর কোডগুলো স্ক্যান করে নিতে পারবেন। সম্পূর্ণ অথেন্টিক র্যাকেট। তো যাদের দরকার আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ ফয়সাল আর্ট খেলাঘর থেকে নিয়ে নিন, অথবা চলে আসুন আমাদের ফিজিক্যাল শপ ফয়সাল আর্ট খেলাঘর, nagarkanda বাজার, ফরিদপুরে। দেখা হবে হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম।